ক্রিং ক্রিং কালিকায় ক্রিং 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 কালিকায় স্বাহা। গন্ধপুষ্পে ওম গুরুভায় সত্যানন্দ।
কাজ করিস কেন?
এত গন্ধপুষ্পে সত্যানন্দ বুধভ্য পঞ্চদেবতা হই নমঃ।
আর দুটো দিচ্ছি।
এত গন্ধপুষ্পে পঞ্চদেবতা নমঃ। এত গন্ধপুষ্প ওম গুরুভায় নমঃ। এত গন্ধপুষ্প আমান্য সুসাদু
হ্যাঁ থাকবে,
এটা ফুলগুলো নষ্ট করছো কেন?
ওম লক্ষ্মী দেব্যাভ্যো নমঃ।
কিন্তু লাগবে।
ওম জবা কুসুমা শঙ্কাশং কশ্যঙ্কং মহাদূতি নন্তারে সর্বপাপ অগ্নঃ প্রণতস্মৈ দিবাকর। ওম সূর্যায় নমঃ। ওম নমঃ ভগবতী। ওম ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিহিতা ভব অত্র দৃষ্টা ওম অত্রাধিষ্ঠানু কুরু মম পূজা গৃহণ এতং পাদ্যং নম। ওম লক্ষ্মী দেব্যায় নমঃ নম এবং দেব্যায় নমঃ। এত গন্ধপুষ্পে ওম গাং গণেশ ভট্টকায় নমঃ। এবং এত গন্ধপুষ্পে ওম গাং গণেশ ভট্টকায় নমঃ। এত গন্ধপুষ্পে ওম গাং গণেশ ভট্টকায় নমঃ। এত গন্ধপুষ্প আমান্য সুপকরণ নৈবেদ্য কৃষ্ণান্না সুস্বাদু ওম মা ওম মা লক্ষ্মী দেব্যায় নমঃ নম।
দিয়েছি তো তোকে।
এত গন্ধপুষ্পে ওম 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 ব্রাহ্মণা দেব্যায় নমঃ। এত গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণায় নমঃ। এত গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণায় নমঃ। নম আদিত্য নম গৃহে নমঃ। এত আদিত্য নম গৃহে নমঃ। আদিত্য নম গৃহে নমঃ নম। এত সচন্দন পরমাণ পুণ্যাহ বিধি পুণ্যাহ বিধি পুণ্যাহ বিধি নম। এত গন্ধপুষ্প ফলহার পঞ্চান্ন পঞ্চান্ন ফলহার ইষ্টান্ন সুস্বাদু ওম নারায়ণ দেবতা নম। এত গন্ধপুষ্প সচন্দন পূজা কর্মাণं পুণ্যাহ পুণ্যাহ বিধিং পুণ্যাহ বিধিং পুণ্যাহ বিধিং। মানে কোটটা আনবে পরে হুম
হ্যাঁ আচ্ছা হয়ে গেছে। অঞ্জলি
বাইরে
এক টাকা দিয়েছে, এখানে আছে ওর কাছে, ওইটাই নিয়ে হ্যাঁ বাবা তাহলে ও যেখানে ওকে রাখুন। হ্যাঁ এখন এখন চুপ কর, এখন পুজো করছি। গীতাকে বলে দাও, গীতা 9টার সময় পারবে না আসতে।
হাতে জল নাও, হাতে জল নাও।
ও আমরা নেবো?
হ্যাঁ হাতে জল নাও।
আচ্ছা দে, এই সবাই হ্যাঁ নাও মালা, হাতে জল নাও। মালাকে দিলাম, জয় দিলাম, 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 বেটিকে দিলাম, আমরা নিয়ে নিলাম।
দিলে সবাই
নাও এখান থেকে নাও।
হাতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আসমান যাবে।
বলো। হাত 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 হাত।
হয়নি, ধরে না, বাতে বাতে
এমনি ডানাতে এমনি করবে, এমনি করতে হয়।
নমো বিষ্ণু।
আচমন বলে ওটা।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাত দুই না।
হ্যাঁ।
ফুল নাও।
না।
জল দাও।
হ্যাঁ।
জল দিয়ে, জল দিয়ে দাও।
হ্যাঁ, আর জল লাগে
না না।
হ্যাঁ, ওই ঠিক আছে, বেলের বেলপাতাটা জল আছে।
আমাকে দাও বেলপাতা তলায় জল।
ওই তো বাবা একটু দিয়ে দে তো মালাকে।
আমার ফুলটা দাও।
তুমি আমার কাকে দিতে
দাও,
কাকে দিলে তুমি?
সোনালিকে দিলাম।
এটা তুই ফুল নে।
দিদি ভাই ওইদিক ঘর।
আগে নেওয়া হয়ে গেছে।
দিদি ভাই ওইদিক ঘর ঠাকুর।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র অপবিত্র অবস্থা গত বিবাহ যশ্বরে কুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি মাধব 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 বাসি মাধব দিবি সরন্তি সর্বে কাজেষু। ও সর্ব মঙ্গলে মঙ্গল বরদ শুভ নারায়ণী নমস্কৃতং সর্ব কর্মাণি কাময়ে। ওম হি গন্ধ পুষ্পে লক্ষ্মী দেবায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। মে ভুয়া তদ অর্চনা এষ পুষ্পাঞ্জলি। ওম শ্রী শ্রী লক্ষ্মী মাধব মাধব ওম সর্বে কার্যেষু মাধব। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম পাপ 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 আত্মাং পাপ মা তাহি মাম কুণ্ডলিকাক্ষং সর্বপাপ হরি হরি নম। এক গন্ধ পুষ্প শ্রী শ্রী পতি কামনা এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওম লক্ষ্মী। হাত জোড় করে বলো ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম বিশ্ব রূপাসী ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র মা মহাদেবী মহালক্ষ্মী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ। ভগবান পূজা কর্মাণং স্বস্তি ভবন্ত স্বস্তি ভবন্ত স্বস্তি ভবন্ত। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্মৃতি বিনাশানাং শক্তিরূপে সনাতনী গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম লক্ষ্মী দেব্যায় নমো নমঃ।
এবারে ভোগ আমি দেবো, নিয়ে আসছে।
ঠাকুর থেকে ছবি না।
চেয়ারটা অত দূরে কি করে যাবো? এমনি যেতে হবে তাহলে, দাঁড়াতে পারবো না।
খেতে পারছেন না?
হ্যাঁ না, বুঝতে পারবো না।
ওই তো ও বুঝতো, তাহলে তুমি আস্তে আস্তে যাও, কামাগুড়িতে যাও, কামাগুড়িতে যাও।
হ্যাঁ আমি করবো বল।
হ্যাঁ, কিছু করার নাই।
না, চেয়ারটা থাকলে যেতে পারতাম, চেয়ারটা অনেক দূরে।
আবার দেবে, এটা শঙ্খ তুমি রাখবে কেন?
এখানে জল দিয়ে দিয়েছিস?
সে সকালবেলা বেরিয়েছে 11টার সময়, এখনো ঘর ঢুকিনি।
হ্যাঁ, ঠিক আছে, তুমি যাও না, অসুবিধা নেই, যাও।
না না, শুধু
না না, কিছু অসুবিধা নেই।
এবার শুধু ঘর ঢুকবো, ঘর ঢুকে আমারটা করবো, পরে আবার বেরিয়ে যাবো। এবার ঘর ঢুকবো কখন?
একটু পারাবি না, পারাবি না তো।
পঞ্চমী দুর্গা পুজো। এবার এবার মনে মনে করাতে পারলাম না, ফোন আছে, ফোনটা ঠিক আছে, কারণ হেডফোনের জন্য ফোন বারবার ফোন ধরতে পারি না, ফোন ধরলে সিঁদুরটা ফোন লেগে যায়, ঠিক আছে। আগেরবার তাই হয়েছে, ফোন করতে করতে স্পিকারটাকে গেল খারাপ হয়ে গেল না। এই বছর হ্যাঁ না না, এখন এই হবে, এখন গিয়ে করবো, এখন করে আবার এখানে ফিরে বসবো।
তোদের পুজো হয়ে গেছে? তোদের পুজো হয়ে গেছে? ও।
এরপরে দিদি মারা গেল, তারপরে তো আর কোনো পুজো ছিল, দুর্গা ছিল, পুজো করতে পারলাম না। এবার আমার সঙ্গে যে করতো ও যা মানে চায় ইয়ে করতো, মানে তো ও তো করতে পারবে না একটা বছর। এবার আমি কাকে নিয়ে বসবো? তো কোনো ব্রাহ্মণ খালি নাই দেখে, ঠিক আছে, ঠিক আছে, 14,000 টাকা কন্ট্রাক্ট ছিল, কি করবো, কপালে নাই। এবার এত বড় দিদির একটা ইয়ে হলো, মন মেজাজও খারাপ না, ছেড়ে দিলাম।
আর একটু নাড়াবি না,
প্রত্যেক বছর তো কামাই, বলে ছেড়ে দিলাম। নবদ্বীপ করতাম আমি, এখান থেকে ছেড়ে এখানে ধরলাম।
লেবুটা দাও,
ওখানে গেলে দেখো, ওখানে টাকা কামাতে কামাবো, কিন্তু খরচা হয়ে যায় আমার, একে দাও ওকে দাও ওকে দাও ওকে দাও করতে করতে আমার সব টাকা খরচা হয়ে যায়। আমাদের একটা বাড়ি তো, মানে একটা বাড়ির মধ্যে এবার সব
সবাই আছে।
মামা ভাগ্নি সব, এবার না দিলে কিছু তো খারাপ লাগবে, একে দাও ওকে দাও ওকে দাও, আমার থেকে সব ছোটো, ঠিক আছে, বিয়ে করেছে, আমাকে প্রণাম করছে, এটা খারাপ না না এমনি গেলাম ঘরে করতে, আমার এখানে পুজো করে আমার লাভটা বেশি আমার সবই তো খতম হয়ে যাচ্ছে। ওইখানে আলাদা টাকা ঘর ঘরে আছে বাজার।
বাবাই, তুমি আগে এটাকে করো, জেঠিমা
হ্যাঁ হ্যাঁ
ওটা ভুলে গেছি রে।
ভুলে গেছে।
কি
কোন দিকে যাবো? এই যেদিকে সন্দেশ আছে এদিকে, তোমার দরজার দিকে।
হ্যাঁ।
এদিকে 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 দেখেন, এদিকে।
বিল্ল পত্রাঞ্জলি ভগবান শ্রী বিষ্ণু লক্ষ্মী নারায়ণ পূজা কর্মান ওম স্বস্তি ইতি নমঃ ভগবান বিষ্ণু বিল্ল পত্রাঞ্জলি এত সচন্দন গন্ধ পুষ্প আমান শুভকরণ নৈবেদ্য মিষ্টান্নাং সুস্বাদু ওম লক্ষ্মীনারায়ণ পূজা কর্মান ওম ইতি দক্ষিণকালিক ভূ শিবাভ্য এত সচন্দন আমান নৈবেদ্য বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী শ্রী পঞ্চদেবতা পূজা কর্মাণ নমো ভগবান লক্ষ্মীদেবায় নমঃ।
হাই বলো। লক্ষী পুজো চলছে আমাদের বাড়িতে, বলো।
এত গন্ধ পুষ্প সচন্দন পূজা কর্মাণ ইদিং ভবন্ত হৃদিং ভবন্ত হৃদিং নমঃ ভগবান শ্রী বিষ্ণু নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও।
হ্যাঁ না আসবে।
আসবে দেখা হয়েছিল বাজার থেকে, মনে মনে দেখা হয়েছিল একবার।
ও
হ্যাঁ, ভাজা তরকারি, দু রকমের খিচুড়ি, পায়েস। তাহলে এটা লক্ষ্মীর যাবে। লক্ষ্মীর নারায়ণ, এই নারায়ণের, নারায়ণেরটা একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়ে দিতে হয়। এখান থেকে না, ওই যেখানে থালটা রাখবে ওখানে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভগবান বিল্লপত্রাঞ্জলি নমো এষচন্দন গন্ধপুষ্প বিদ্যাং পুষ্পং তত্ত্বং সুন্দং সুমিশ্রাকর্মাণ ওম পুণ্যাহং শ্রীদিং ভবন্ত হৃদিং ভবন্ত হৃদিং ভবন্ত। একটু তোমরা মুখটা ওদিকে ঘুরে নাও, মুখটা ওদিকে একটু ঘুরে নাও,
এদিকে ঘোর জিনিয়া।
তাকাবে না। নম এত আমান শুভকরণ বিদ্যা মিষ্টান্ন এত অন্নং পূজা করবাণ পুণ্যাহং হৃদিং পুণ্যাহং হৃদিং নম এত গন্ধ পুষ্পং পূজা কর্মাণ পূজা দেবনং সভাজ্য পূজা অন্ন পুণ্যা পূজা দেব শর্মা নমো ভগবান শ্রী বিষ্ণু নমঃ।
এখন ভোগ দেওয়া হচ্ছে, তো ভোগ দেওয়ার সময় তো দেখতে নেই, তাই জন্যে এই ঘরে চলে এলাম।
নমো অন্ন পঞ্চদেবতা পূজা কর্মাণ নমঃ এত
পারিও না বেটা, ওটা শুকায়নি। ভোগ দেওয়ার সময় দেখতে নেই, তাই এই ঘরে চলে এলাম। পুজো এখনো চলছে। তো এর আগে অনেকবার লাইভ করার চেষ্টা করেছি, বাট হয়নি। মানে নেটের এত ডিস্টার্ব, ওইখান থেকে মানে অনেকবার কালকে ট্রাই করেছি, বাট হয়নি। পুজোর পর এই প্রথম আমি লাইভ করছি লক্ষ্মী পুজোটা দেখাবো বলে। তো পুজোর পর যেহেতু করছি, তো তাই জন্যে সবাইকে জানাই শুভ বিজয়া। শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক আদর। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পুজো এখনো চলছে, তো তোমাদেরকে কিছুটা পুজো দেখালাম। যেহেতু আমাদের মূর্তি পুজো হয় না, ফটোই প্রতি বছর হয়। এটা মানে সেই আমার দাদু কি তারও আগের থেকে চলে আসছে। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোটা বরাবর দেখে আসছি। তো ছোটোবেলায় আরও আনন্দের ছিল, এখন তো মানে সেই আগের থেকে বাজার করা থেকে শুরু করে সব কিছুতে ইনভলভ থাকতাম। এখন যেহেতু বিয়ে হওয়ার পর অতটাও হয় না। কিন্তু এইটা প্রত্যেকের কাছেই নিজের বাড়িতে যাই পুজো হোক না কেন সেটা বিশাল একটা আনন্দের ব্যাপার। তো আমাদের কাছে ছোটোবেলা থেকে দেখে আসছি লক্ষ্মী পুজোটাই আমাদের কাছে মানে খুব মজার ছিল। দুর্গা পুজোর পরে লক্ষ্মী পুজো আসছে, বাড়িতে পুজো হবে। তো চলো আজকের লাইভটা এখানেই শেষ করব। আবার কবে আসবো জানি না, তো চেষ্টা করব লাইভ করার।
ঢাকা পুজো গেল,
তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ঢাকা পুজো গেল,
তো চলো আজকের মতো টাটা।
ঢাকা পুজো গেল। তুমি রোজ রোজ ভিডিও করা।